সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেক দিন ধরেই জানতে চেয়েছিলেন শরীয়তপুর দুই লেন মহাসড়কের বর্তমান অবস্থা সম্পর্কে। সেই পরিপ্রেক্ষিতেই আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আগের যে ভিডিওটি দেখেছিলেন তার মধ্যে আমি দেখিয়েছিলাম শরীয়তপুর নাওডোবা থেকে কাজীরহাট পর্যন্ত শরীয়তপুর দুই লেন মহাসড়কের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। এখন জাজিরা প্রান্তে শরীয়তপুর নাওডোবা থেকে কাজীরহাট পর্যন্ত যে সরু মহাসড়কটি রয়েছে এটিকে দুই লেনে প্রশস্তকরণ করার কাজটি দ্রুতগতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। সেই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দৈনিক বাজার এলাকায়। সেখান থেকে কলেজ গেট পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেটি দুই পাশে দুই লেন মহাসড়কের জন্য যতটুকু প্রশস্তকরণ প্রয়োজন ততটুকু প্রশস্তকরণ করা হয়ে গিয়েছে। দুই পাশে ইটও গাঁথা হয়ে গিয়েছে। এখন বাকি আছে শুধু মাটি ফেলে রাস্তাটি পরিপূর্ণভাবে কাজ সম্পন্ন করার পর পিচ ঢালাইটি করা হবে। এখন আমরা আনন্দবাজার পার হয়ে ক্লাব মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে রাস্তার অবস্থা দেখলে আপনারা বুঝতেই পারবেন এখানে দুই পাশে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে ইট এবং বালুর সংমিশ্রণ ফেলা হয়েছে। এর আগে যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন শরীয়তপুর নাওডোবা থেকে সাহেববাজার পর্যন্ত যে সড়কটি রয়েছে সেই সড়কটি পিচ ঢালাইয়ের কাজটি করা সম্পন্ন হয়ে গেছে এবং সাহেববাজার বাজার বাদে এরপরে সাহেববাজার থেকে দৈনিক বাজার পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেখানেও পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখন এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি দৈনিক বাজার থেকে যেই বিকিনগর কলেজ পর্যন্ত রাস্তাটি রয়েছে সে রাস্তাটি পুরানো যেই সড়কটি রয়েছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। এখন দুই পাশে মাটি সমান করার পর দুই পাশে ইট গাঁথা হয়েছে। ইট গাঁথার পর যে কোনো সময় এখানে পিচ ঢালাইয়ের কাজটি করা হবে। আপনাদের বলে রাখা ভালো যে এখানে পিচ ঢালাইয়ের কাজটি করা হয় কিছুদিন পর, কারণ যেই রাস্তাটি রয়েছিল আগের সেটিকে সমান করা হবে নতুন রাস্তার সাথে। সমান করার পর তারপরে এখানে নতুন পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হবে। শরীয়তপুর দুই লেন মহাসড়কের কাজটি এখন জাজিরা প্রান্তে দ্রুত গতিতে এগিয়ে চলছে। শরীয়তপুর নাওডোবা থেকে শরীয়তপুর কাজীরহাট পর্যন্ত যে সরু মহাসড়কটি রয়েছিল সেই সরু মহাসড়কটিকে ভেঙে এখন দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। আগের ভিডিওতে বা আপনারা এ রাস্তায় যারা চলাচল করেছেন তারা দেখেছিলেন এখানে সরু একটি মহাসড়ক ছিল।
এখন দেখা যাচ্ছে রাস্তাটি দুই লেনে প্রশস্তকরণ করা কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। শুধু যেই সকল জায়গায় ব্রিজ রয়েছে, পুরানো কালভার্ট রয়েছে, সেই সকল জায়গার কাজগুলি এখন পর্যন্ত করা হয়নি। তবে কিছু কিছু জায়গায় কালভার্ট ভেঙে নতুন কালভার্ট তৈরি করা হয়ে গেছে। কালভার্ট তৈরি করার পর এখানে সংযোগ সড়কের কাজটি করা হবে, তারপর দুই লেনে প্রশস্তকরণের কাজটি এদিকেও এগিয়ে নেওয়া হবে। মূলত শরীয়তপুর দুই লেন মহাসড়কের কাজটি সেই সকল জায়গায় এগিয়ে নেওয়া হয়েছে যেই সকল জায়গায় ভূমি অধিগ্রহণের কোনো জটিলতা নেই, অর্থাৎ সরকারি খাস জমি রয়েছে সেই সকল জায়গায় খুব দ্রুত গতিতে শরীয়তপুর দুই লেন মহাসড়কের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। তারপরেও স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম এখানে বেশিরভাগ জায়গায় ভূমি অধিগ্রহণের জন্য এই বরাদ্দকৃত টাকা এসেছিল, সেই টাকা স্থানীয় মালিকদের পরিশোধ করা হয়েছে। অর্থাৎ রাস্তার পাশে যে সকল ঘর বাড়ি দোকান রয়েছে বেশিরভাগ জায়গায় টাকা পরিশোধ করা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বেশিরভাগ জায়গায় টাকা পরিশোধ করা হয়নি। যখন পরিপূর্ণভাবে রাস্তার পাশে যে ঘর বাড়ি দোকানপাট বাজার রয়েছে তাদের অর্থ পরিশোধ করা হবে, তখন সেই সকল জায়গায় খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে নেওয়া হবে। এখন মূলত রাস্তা যে সকল জায়গায় কোনো ঝামেলা নেই সেই সকল জায়গায় দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। যখন এই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে তারপর ওই সকল জায়গায় কাজগুলো ধরা হবে। এখন যাতে জনসাধারণের ভোগান্তি না হয় সেই কারণে দেখতেই পারছেন বেশিরভাগ জায়গায় রাস্তা দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে শরীয়তপুর নাওডোবা থেকে শরীয়তপুর সাহেববাজার আগ পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজটি সম্পন্ন হয়ে গেছে। বাজার বাদে শরীয়তপুর সাহেববাজার থেকে দৈনিক বাজার পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। বাজার বাদে আবারও দৈনিক বাজার থেকে শরীয়তপুর বিকিনগর কলেজ পর্যন্ত যেই রাস্তাটি রয়েছে সেখানেও প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। বিকিনগর কলেজ থেকে বিকিনগর বাজার পর্যন্ত যেই সরু ব্রিজটি রয়েছে সেই পর্যন্ত রাস্তার আগের অবস্থায় রয়েছে। বিকিনগর ব্রিজের পর থেকে মাদ্রাসা গেট পর্যন্ত যে সড়কটি রয়েছে সেটিকে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। মাদ্রাসা গেটে কিছু জায়গা রয়েছে যেখানে এখনও ভূমি অধিগ্রহণের জটিলতা শেষ করা হয়নি, সেই কারণে সেখানে রাস্তাটি আগের মতনই রয়েছে। মাদ্রাসা গেটের পর থেকেই একদম তালতলা মোড় পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু অংশ বাদে পরিপূর্ণভাবে রাস্তা দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখন দেখতে পারলাম শরীয়তপুর নাওডোবা থেকে ক্লাব মোড় পর্যন্ত যে সড়কটি রয়েছে কিছু স্থান বাদে সম্পূর্ণ স্থানটি দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। আপনাদের আগেই বলেছি যে সকল জায়গায় বাজার রয়েছে সেই সকল জায়গায় এখনও কাজ করা হয়নি এবং যে সকল জায়গায় ভূমি অধিগ্রহণের জটিলতা করা হয়নি সেই সকল জায়গায় এখন পর্যন্ত রাস্তার কাজটি সম্পূর্ণ হয়নি। এখন দেখতেই পারছেন যে দুই লেনে প্রশস্তকরণের কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখানে দুই পাশে মাটি ফেলানোর কাজটি সম্পূর্ণ হওয়ার পর ইট বালুর সংমিশ্রণ ফেলে যখন রাস্তাটি লেভেল করা হয় তারপরেই এখানে আগের যে পিচ ঢালাইটি রয়েছে সেটি ভেঙে ফেলা হয়। আপনারা দেখতেই পারলেন যে ভিডিওর চিত্রের মাধ্যমে আপনাদের দেখালাম যে এখন বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটি হচ্ছে ক্লাব মোড়, ক্লাব মোড় এলাকা। ক্লাব মোড় থেকে দৈনিক বাজার পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। আগের পিচ ঢালাইটি উঠিয়ে ফেলা হয়েছে এবং আগের পিচ ঢালাইয়ের পাশে দুই পাশে যে খাত রয়েছিল সেখানে বালু ফেলে রাস্তাটি প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখন রাস্তা প্রশস্তকরণের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন নতুন করে এখানে ইট বালু সংমিশ্রণ ফেলে তারপর লেভেলিং করা হবে। যখন রাস্তাটি একটা লেভেলে চলে আসবে তারপরে এখানে পিচ ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ করা হবে। ক্লাব মোড় পর্যন্তই রাস্তার কাজটি সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ দুই লেনে প্রশস্তকরণের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন মেশিনটি দিয়ে এখানে আগে যে পিচ ঢালাইটি রয়েছিল সেটিকে উঠিয়ে ফেলা হয়েছে। তারপর নতুন করে দুই পাশের যে নতুন মাটি ফেলা হয়েছে প্রশস্তকরণের জন্য এটির সাথে লেবেল করা হচ্ছে। এই পাশে তাকালে আপনারা দেখতে পারবেন রাস্তাটি কতটি কত সরু এবং অপর পাশে কতটি প্রশস্তকরণ করা হয়েছে। এটি হচ্ছে ক্লাব মোড় ভিডিও চিত্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন।